আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। পূর্ব মেদিনীপুর জেলার ময়না থানার অন্তর্গত একটি গ্রামে আমি আসছি। এসে দেখতে পাওয়া গেল বেশ দু একটা দিন বৃষ্টির কারণে এই যে রাস্তাঘাট রাস্তাঘাট পুরো ডুবে গেছে এবং অনেক বাড়ি বাড়ির যে মেঝা পর্যন্ত বৃষ্টি জল ঢুকেছে। বসবাসকারীদের তেনাদের বাড়ি, তেনাদের থাকা খুবই অসুবিধা এবং এই বর্ষার কারণে বেশ দুটো দিন দু একটা দিন বৃষ্টি হওয়ার কারণে মানুষ বাড়ি থেকে যে যা কাজ কাম করে, কাজ কামের জন্য বাড়ির থেকে বাইরে বেরাতে পারছে না। খুবই কষ্ট, দুঃখজনক ব্যাপার। যারা গরিব তারা তো না খেয়ে কষ্টে দিন কাটাবে, আর যাদের আছে আরামসে চলবে। তো গরিবদের জন্য খাস করে আমি বলবো, আমার যারা বন্ধু বান্ধব যদি পারো তাদের জন্য মহান স্রষ্টার কাছে দোয়া চাইও। তাদের এই যে কষ্টের দুঃখজনক যে কষ্ট, যেভাবে ওদের দিন কাটছে, এই বৃষ্টি সামান্য দু একটা দিন বৃষ্টি হওয়ার কারণে যাদের বাড়িতে এই যে জল ঢুকে গেছে, থাকার খুবই কষ্ট এবং খাওয়া দাওয়া তাদের খুবই কষ্ট হচ্ছে এবং কাজ কামের জন্য বাইরে কোনো বেরাতে পারছে না বাড়ি থেকে। তার জন্য আমার বন্ধু বান্ধবদিকে বলবো, সকলেই মহান স্রষ্টার কাছে, আল্লাহ তাআলার কাছে তাদের জন্য দোয়া চাওয়া আমাদের এটা কর্তব্য। কেন আমরা প্রত্যেকটা মানুষের জন্য আমরা মহান স্রষ্টার কাছে দোয়া চাইতে পারি, দোয়া করি। তো আপনারা সকলেই দোয়া করবেন। আমার যে সকল ফ্রেন্ড, আমার বন্ধুরা আছেন, আমি একটি গ্রামে আসছি, পূর্ব মেদিনীপুর জেলা ময়না থানার অন্তর্গত এই গ্রামে আমি আজ বেশ কিছুদিন আছি। তো সামান্য দু একটা দিন বৃষ্টি হওয়ার কারণে রাস্তাঘাট ডুবে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।